আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি এশিয়া এয়ারকন মার্সিডিজ বেঞ্জ বাসের রিভিউ। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। এশিয়া এয়ারকন এর বহরে আবারও দ্বিতীয়বারের মতন যুক্ত হলো মার্সিডিজ বেঞ্জের AC bus. Mercedes Benz OF 1623 মডেলের চ্যাসিসের উপর এই বাসটিকে নির্মাণ করা হয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসটি সার্ভিস দিবে ঢাকা থেকে কুমিল্লা রুটে। বাসের সামনের ফ্রন্টে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন বড় করে মার্সিডিজ বেঞ্জের একটি লোগো দেওয়া আছে এবং এই বাসটিতে সামনের দিকে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন লোগোর সাইড দিয়ে ফাঁকা স্পেস রাখা হয়েছে যাতে করে ইঞ্জিনের বাতাস খুব সহজেই বের হতে পারে। এবং আপনি দেখতে পাবেন এই বাসটিতে অনেক সুন্দর হেডলাইটও ব্যবহার করা হয়েছে, অন্যান্য বাসের তুলনায় কিছুটা আনকমনও বলা যায়। এবার আসি বাসের সাইড লুক। বাসের সাইডে লক্ষ্য করলে আপনি প্রথমেই দেখতে পাবেন বাসের পেন্ট স্কিল। পেন্ট স্কিলগুলো কিছুটা ওয়ারেন্ট ট্রাভেলসের মতোই করেছেন তারা এবং বাসের সাইডে ছোট্ট করে মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে এবং বাসের সাইডে ইন্ডিকেটর লাইটগুলো ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের ব্যাক সাইডে। বাসের ব্যাক সাইডে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন ছোট্ট একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই বাসটিতে এবং তার নিচে মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো দেওয়া আছে। বাসের ব্যাক সাইডে ডাবল সাইলেন্সার ব্যবহার করা হয়েছে। সচরাচর বাসগুলোতে একটা সাইলেন্সারই ব্যবহার করা হয়ে থাকে, তবে এই বাসে দুইটা সাইলেন্সার ব্যবহার করার কারণ কি সেটা আমার জানা নেই। আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। ধন্যবাদ। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি প্রথমেই দেখতে পাবেন বাসের ড্যাশবোর্ড। বাসের ড্যাশবোর্ডের কাজগুলো অনেক সুন্দর করে ডেকোরেশন করছেন তারা এবং বাসের স্ট্যান্ডিং এর উপর মার্সিডিজ বেঞ্জের একটি লোগো দেখতে পাবেন। এবার আসি বাসের ইন্টেরিয়র ডিজাইন। এই বাসটিতে মোট সিট ব্যবহার করা হয়েছে 42টি। বিজনেস ক্লাস ফরমেশনে 6টি সিট ব্যবহার করা হয়েছে এবং ইকোনমি ক্লাসে 36টি সিট ব্যবহার করা হয়েছে এবং বাসের সিটগুলো বেশ আরামদায়ক করে তৈরি করা হয়েছে। এই বাসের সিটে বসলে আপনার মনে হবে না যে আপনি কোনো বাসে বসে আছেন, আপনার মনে হতে পারে আপনি কোনো সোফায় বসে আছেন। বাসের লাইটিংগুলো যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর এবং ইউনিক করে ডেকোরেশন করছেন তারা। সব মিলিয়ে বাসটিকে আমার কাছে বেশ ভালোই লেগেছে বলা যায়। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলো ব্যবহার করা হয়েছে এই ফটোগুলো ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলো তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।